নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে চলে এসেছি চিকেনের একটা Chatpata recipe নিয়ে। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি ফ্রেশ 300 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হচ্ছে চিকেন মশলা। এবার দেবো টক দই। টক দই দিলে চিকেনটা একটু সফট হয় বেশি। এবার দিলাম আদা বাটা, লঙ্কার গুঁড়ো, চিনি দিয়ে দিলাম অল্প, নুন দিলাম, সর্ষের তেল দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এখন আমি 1 ঘন্টা রেখে দেব। তো 1 ঘন্টা হয়ে গেছে। এবার একটা ডিম ফাটিয়ে চিকেনটার মধ্যে মাখিয়ে নেব। এবার কড়ার মধ্যে একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম গোলমরিচ। দিয়ে তেলটাকে একটু গরম করে নেবো। আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু তরকারির কালারটা ভালো আসে। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি। দিয়ে এগুলোকে একটু ভেজে নেবো তেলের সাথে। এবার দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে দিলাম, অল্প নুন দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। এবার ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। মশলার সাথে মাংসটাকে বেশ খানিকক্ষণ ভালোভাবে ভেজে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ মাংসটাকে কষিয়ে নেবো।
এবার আমি অল্প পরিমাণ জল ঢেলে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্যে। মাংসটা এবার সেদ্ধ হতে থাকবে আর মাংসটাকে কষাতে কষাতেই একদম জলটা শুকিয়ে নেবো। চিকেনই বলো আর মাটনই বলো, যত কষিয়ে রান্না করা হয় তার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের চিকেন না মাটন কোনটা খেতে বেশি ভালো লাগে। আমার মাটন খেতে বেশি ভালো লাগে। চিকেনের জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে, কড়ার চার ধার দিয়ে তেল বেরোতে শুরু করে দিয়েছে। দেখো আমি আরও খানিকক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তেলটাকে একদম বার করে নেবো। তো এখানে আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মাংসটা একটু মাখো মাখো হয়। জলটাকে পুরো মাংসের সাথে ভালো করে ফুটিয়ে নেবো। তো আমার রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা ধনে পাতা আর দিয়ে দেবো 2 চামচের মতো লেবুর রস। দিয়ে ভালো করে মিক্স করে নেবো। তো রান্নাটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা জায়গায় ঢেলে নেবো। তো চিকেনের এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই খেতে পারবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো।